সো Facebook কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত বলে দিচ্ছে যে আমাদের আইডিতে আমরা কি কি কাজ করলে আমাদের আইডিটা ওপেন লেভেলে যাবে, প্লাস আমাদের আইডিতে আমরা ভিউজ, এঙ্গেজমেন্ট প্লাস ফলোয়ার্স নিয়ে আসতে পারবো। তো এখানে কিন্তু আমাদেরকে কিছু অপশনের মাধ্যমে জানিয়ে দিছে যে এই অপশনগুলো আপনারা কমপ্লিট করে তাহলে আপনাদের আইডিটা গ্রো করবে, প্লাস আপনার আইডিটা ওপেন লেভেলে চলে যাবে। তো অনেকেই কিন্তু আমরা এই জিনিসটা জানা সত্ত্বেও আমরা পেন্ডিং রাখতেছি, সেই কাজগুলো করতেছি না। তো অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে ভাই আপনি কোন কাজটার কথা বলতেছেন? তো মোবাইল স্ক্রিনটাকে ফলো করেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কোন কোন কাজগুলো করার কথা বলতেছি।
ওকে বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনারা যারা প্রোফাইলে কাজ করতেছেন প্রোফাইলটা লগ ইন করে রাখবেন। তো আমরা আজকে দেখাচ্ছি আপনাদেরকে ফেসবুক পেজের মাধ্যমে। তো আমরা ফেসবুক অ্যাপসে চলে যাচ্ছি। ফেসবুক অ্যাপসে চলে আসার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের লোগোটার উপর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এক কথায় প্রফেশনাল ড্যাশবোর্ডটা খুঁজে নেবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখবেন যে নেক্সট স্টেপ, তার পাশে দেখেন সিওল, এইখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন মাত্র আমার তিনটা দেখাচ্ছে। তো আপনাদের যারা কমপ্লিট করতেছে না তাদের কিন্তু অনেক দেখাবে। তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদেরকে এই জিনিসগুলো কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু আপনাদের আইডিতে আপনাদের লেভেলটা উপর দিকে যাবে না, প্লাস আপনাদের আইডিতে রিচ এঙ্গেজমেন্ট বলেন, ভিউজ বলেন, ফলোয়ার বলেন খুবই কম আসবে। তো এখানে দেখেন আপনাদেরকে যদি কমেন্টের প্রথমের অপশনটা দেখাই, তো এখানে দেখেন আমার কমেন্ট কিন্তু অলরেডি 50টা দেওয়ার কথা বলতেছে, রিপ্লাই দেওয়ার কথা বলতেছে এক কথায়। তো এখানে দেখেন আমি যদি এই কমেন্টগুলোর রিপ্লাই দেই তাহলে কি হবে, আমাদের আইডিতে এঙ্গেজমেন্ট চলে আসবে। এঙ্গেজমেন্টের পাশাপাশি এই কমেন্টগুলোর উত্তর দেওয়ার কারণে আমাদের আইডিতে রিচও চলে আসবে, ঠিক আছে। এখানে অবশ্যই আপনাদেরকে এই কমেন্টের রিপ্লাই দিতে হবে। এখানে দেখেন নতুন করে আমাদের আইডিতে হয়তোবা টপ ফ্যান যুক্ত হয়েছে, তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখেন অলরেডি কিন্তু এখানে নিউ টপ ফ্যান, অলরেডি কিন্তু আমাদের আইডিতে নতুন দুইটা টপ ফ্যান এক কথায় যুক্ত হয়ে গেছে, মানে দুইটা ফলোয়ার্স টপ ফ্যান তারা এখানে যুক্ত হয়ে গেছে, তার কারণে এখানে দেখাচ্ছে। যদি আমরা এই অপশনটা ক্লিক করে দেই তাহলে এটা পোস্ট হয়ে যাবে এবং এই অপশনটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। এবং এইখানে দেখেন নিচে একটা অপশন আছে উইকলি চ্যালেঞ্জ, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখেন আর মাত্র 2 দিন আছে। 2 দিন যদি আমাদের এই 14টার মধ্যে দেখেন 7টা কমপ্লিট হয়ে গেছে, তো আর মাত্র কিন্তু 2 দিন আছে। যদি এই 2 দিনের মধ্যে আমরা কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু আমাদের আইডিটা আরো উপর লেভেলে যাবে। এবং যদি আমরা এই কয়টা কমপ্লিট করতে না পারি তাহলে কিন্তু আমাদের আইডির লেভেলটা নিচে থেকে যাবে। তো আপনারা এই জিনিসগুলো যত তাড়াতাড়ি কমপ্লিট করবেন আপনাদের আইডিটা কিন্তু তত উপর লেভেলে যাবে। এবং আপনাদেরকে যদি এই অপশনটা দেখাই, তা এখানে দেখেন লিডার শো করতেছে। তো যারা এই জিনিসটা কমপ্লিট করছে তাদের কিন্তু সবচাইতে ওপেন লেভেলে আছে। দেখেন একজন ওপেন লেভেলে আছে। আপনাদেরকে দেখাই যে আমাদের আইডিটা কত লেভেলে আছে, ঠিক আছে। তো দেখার জন্য এই অপশনটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসছে। তো এখানে দেখেন আমাদের আইডিটা 11 নম্বরে আছে। তো আমরা যদি এই জিনিসগুলো যত তাড়াতাড়ি কমপ্লিট করতাম তত তাড়াতাড়ি আমরা একদমই ওপেন লেভেল থাকতাম। আর যারা স্টার সেটআপ কমপ্লিট করছেন এখানে কিন্তু তাদের এই অপশনটা শো করবে। তো আমরা এখানেও কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। তো এখানে আমরা ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম কিন্তু এখানে ইন্টারফেস চলে আসছে। তো বললাম আপনাদেরকে 2 দিন আছে। তো এখানে দেখেন আমাদের 100টার মধ্যে 96টা হয়ে গেছে। এই 2 দিনের মধ্যে আমাদের 4টা স্টার লাগবে, তাহলে কিন্তু আমাদের এই অপশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এই অপশনগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আপনাদেরকে কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আপনাদের যে লেভেলে আপনি আছেন বর্তমানে সেই লেভেলেই থেকে যাবেন, ঠিক আছে। এবং যদি এই জিনিসগুলো কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি ওপেন লেভেলে চলে যাবেন, ঠিক আছে।
ওকে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।